আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমাদের এই ভিডিওটা দেখতেছেন তাদের সকলকে জানাচ্ছি আশিক বাইক গ্যালারির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, আমাদের কালেকশনে এই মুহূর্তে অনেকগুলা বাইকে আছে, বাইরে অনেকগুলা গাড়ি আছে, প্রায় ছয় সাতটার মতো, আর ভিতরে গাড়ি আছে। তো আমাদের হচ্ছে গাড়ি এই ঘরে আটতেছে না, আমরা ওই যে বাইরে আর একটা ঘর নিব ইনশাল্লাহ সামনে। তো ভিউয়ার্স, কি কি কালেকশনে আমার আমাদের কালেকশনে এই মুহূর্তে কি কি বাইক আছে তো আপনাদেরকে সরাসরি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিই। ভিউয়ার্স, আছে হচ্ছে বাজাজ পালসার ফোর বি আছে, ভার্সন টু আছে, হাঙ্ক আছে হচ্ছে তিনটা, পালসার আছে চার পাঁচটা, দুইটা আর টি আর আছে, তারপর আছে হচ্ছে মেট্রো প্লাস, হিরো ফ্যাশন আছে, টিভিএস স্ট্রাইকার আছে। ভিউয়ার্স, তো চলুন প্রথমে আপনাদেরকে দেখিয়ে দেওয়া হচ্ছে কম দামি গাড়ি থেকে। তো আছে হচ্ছে কালেকশনে হিরো ফ্যাশন প্রো, এই বাইকটা হচ্ছে সেলফ স্টার্ট, এটা হচ্ছে দশ বছরের পেপারস কমপ্লিট করা আছে, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড। এই বাইকটার আস্কিং প্রাইস হচ্ছে মাত্র পাঁচচল্লিশ হাজার টাকায় আপনারা এই বাইকটা পেয়ে যাবেন। তারপর হচ্ছে দুই হাজার বাইশের মডেল স্ট্রাইকার আছে, এটা হচ্ছে ব্যাংক ড্রাফট করা আছে, দুই বছরের কাগজের টাকা জমা দেওয়া আছে, সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে নিজের নামে নাম্বার করতে পারবেন। এই বাইকটা রান করছে হচ্ছে মাত্র বারো হাজার কিলোমিটার, সুপার ফ্রেশ কন্ডিশনে বাইকটা আছে। এই বাইকটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র মাত্র পঁচাশি হাজার টাকায়, যেন আজকের জন্য দুই হাজার টাকা কম, মাত্র বিরাশি হাজার টাকায় আপনারা এই স্ট্রাইকার বাইকটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। ভিউয়ার্স, হিরো হাঙ্ক আছে, এটা হচ্ছে রাজবাড়ী বিআরটি থেকে পেপারস কমপ্লিট করা আছে, সিঙ্গেল ডিস্কের একটি গাড়ি, আপডেট ভার্সন। এই বাইকটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র এক লাখ দশ হাজার টাকায়। তার পাশে আছে হচ্ছে পালসার সিঙ্গেল ডিস্কের একটি বাইক, এই বাইকটা হচ্ছে রাজবাড়ী বিআরটি থেকে পেপারস কমপ্লিট করা আছে, আপডেট কাগজ। এই বাইকটার প্রাইস মাত্র এক লাখ পনেরো হাজার টাকা। তারপর আসেন এক লাখ দশ হাজার টাকায় এই বাইকটা আপনাদেরকে দিয়ে দিলাম। ভিউয়ার্স, আছে হচ্ছে মেট্রো প্লাস, এটা হচ্ছে ঢাকা বিআরটির number, digital plate, smart card. বাইকটা রান করছে হচ্ছে মাত্র ষোলো হাজার কিলোমিটার, বাইকটাও সুপার ফ্রেশ কন্ডিশন আছে, মাত্র সত্তর হাজার টাকায় নাম্বার সহ এই মেট্রো প্লাস বাইকটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো আসে তার পাশে আছে হচ্ছে হিরো হাঙ্ক, এটা হচ্ছে ফরিদপুর বিআরটি থেকে পেপারস কমপ্লিট করা আছে, আপডেট কাগজ। এই বাইকটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র বিরানব্বই হাজার টাকায় ডবল ডিক্সের। তো ডবল ডিক্সের আরো একটি আরটিআর আছে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার গাড়ি। এই বাইকটা হচ্ছে অন টেস্ট অবস্থা আছে, সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে নাম্বার করতে পারবেন। বাইকটার সাথে দুইটা চাবিও এখন ইনটেক অবস্থায় পেয়ে যাবেন আপনারা। এই বাইকটার প্রাইস দিচ্ছে হচ্ছে মাত্র এক লাখ দশ হাজার টাকা। তো ভিউয়ার্স, যে আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আর আপনাদের কি কি বাইক লাগবে, আর যদি আপনারা বাইক সেল করতে চান তাহলে আশিক বাইক গ্যালারিতে যোগাযোগ করতে পারবেন। তো আসে হচ্ছে পাশে আছে হচ্ছে হিরো হাঙ্ক।